বালি সিরিজের সপ্তম ব্লগে তোমাদের স্বাগতম। আজ তোমাদের শোনাবো এক জীবন্ত আগ্নেয়গিরির গল্প। রাত দুটোর সময় ঘুটঘুটে অন্ধকারে পাহাড়ে চড়ার গল্প। সাথে দেখাবো এক মেঘের রাজ্য, যেখানে মনে হবে তোমরা মেঘের উপর ভেসে আছো। মেঘের উপর বসে আজ তোমরা দেখবে এক অসাধারণ সূর্যোদয়, এ লাইফ টাইম এক্সপিরিয়েন্স। চলো শুরু করা যাক। রাত দুটো, আমরা চলেছি এক অজানা রাস্তায়, সাথে আমাদের গাইড। চারিদিকে নিকষ কালো অন্ধকার, যেন তোমাকে গ্রাস করার জন্য এগিয়ে আসছে। রাস্তার বাঁদিকে এক প্রাচীন পরিত্যক্ত মন্দির। এই ঘন জঙ্গলে কে তৈরি করেছে এই মন্দির? কিসের পুজো হয় এখানে? এই সমস্ত এক্সপিরিয়েন্স করতে করতেই চলেছি আমরা। সাথে আমাদের গাইড না থাকলে যে কি হতো সেই রাতে, আমরা কেউ জানি না। ফর্টি মিনিটস হয়ে গেছে আমরা হাঁটছি। রাস্তা এখনো প্রচন্ড স্টিফ, এখনো হাফ হয়ে পৌঁছায়নি। বাকি অবস্থা একটু কাহিল লাগছে। দেখি হবে হবে, চলো। এই সোজা রাস্তা। এটা কি বাথরুম? টয়লেট। কেউ টয়লেটে যাবে তার জন্য বসে আছে দশ হাজার টাকা নেওয়ার জন্য। চলো চলো চলো, তুমি জানো কি করে হাঁটতে হয়, তুমি এর আগে অনেক ট্রেক করেছো।
চলো চলো, এক্সস্টেড। পাঁচ মিনিট, পাঁচ মিনিট। মর্নিং। কি হয়েছে? এই তো হয়ে গেছে, আরেকটু। চলো, দেখতে পাচ্ছি। হ্যাঁ, How's the trek? Huh, sorry? Yeah, yeah, Rayu. <laughs> Mount Batur বালির কিন্তামানি ডিস্ট্রিক্টে অবস্থিত একটি অ্যাক্টিভ ভলক্যানো। মাউন্ট বাতুরের হাইট অ্যাপ্রক্সিমেটলি এক হাজার সাতশো metre above sea level. Approximately two to three hour লাগে এই সামিট পয়েন্টে পৌঁছাতে, যেখান থেকে অসাধারণ সূর্যোদয় দেখা যায়।
কিরে, কেমন ট্রেকিং করলি?
তুমি এটাকে বলো কেদারনাথের ট্রেকিং?
কেদারনাথ থেকে বেশি কষ্ট হয়েছে?
হ্যাঁ, কারণ কি এটা পুরো এরকম ভাবে ওঠে, কেদারনাথ একটু হলেও টিল্ট হয়ে ওঠে।
তাহলে অক্টোবরে কেদারনাথ যাবি, ইজি মনে হবে তখন।
হুম, তখন আবার মনে হবে এটা ইজি ছিল।
এখন বাজে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ, ফাইভ ফর্টি ফাইভ। আমরা আছি মাউন্ট বাতুরের উপরে। It's a difficult trek, but বেশ ভালোই। সানরাইজ এখনো হয়নি, এদিক থেকে সানরাইজ হবে, ওয়েট করছি আমরা।
এই Mount Batur Trek একটা মডারেট ট্রেক। এই ট্রেক করার জন্য গাইড নেওয়া মাস্ট। গাইড ছাড়া এই অন্ধকারে রাস্তা চেনা অসম্ভব। গাইড আমাদের থেকে নিয়েছিল per head four lakh I D R, Indian টাকাতে ওই দু হাজার টাকা মতো হবে।
এই ব্রেকফাস্টটা হচ্ছে আমরা যে ট্রেকিংয়ে এসেছি তার মধ্যে ইনক্লুডেড বানানা স্যান্ডউইচ, দুটো হাঁস মুরগি বা কিছু একটা ডিম লাল লাল, আর দুটো ফ্রুট। এটা কি ফ্রুট জানি না, দেখতে হবে খেয়ে। I think লেবু। এটা কেমন লাগছে?
এখন ভালো লাগছে, ওঠা হয়ে গেছে তো তাই।
ও হচ্ছে আমাদের guide.
Yeah, welcome to Mount Batur.
What's your name?
My name is Wee. You can call me Wee, yeah.
Okay, খুব ভালো ছেলে, আমাদের খুব ভালো নিয়ে এসছে, খুব ভালো ব্রেকফাস্ট খাইয়েছে, টেনে টেনে নিয়ে এসছে পাখিকে, খুব সুন্দর।
Rahayu.
রায়ু রায়ু রায়ু, আমি শিখেছি রায়ু means it good, right?
Good, yeah, good.
কিন্তামানিতে ওয়েদার বেশ ঠান্ডা, আর এই মাউন্ট বাতুরের উপরে তো আরও ঠান্ডা। একমাত্র এখানে আসবো বলেই একটা জ্যাকেট নিয়ে এসেছিলাম বালিতে।
And then the for the monkey, and then they stay in the crater for for the monkey.
Here?
Yeah. And then for the monkey, and then they already hungry, and then they already come take in the breakfast for the guests.
Oh. Oh.
Yeah. <laughs> Yeah. And then I think now uh very very cool, and then stay.
Active volcano দেখতে এখন উপরে যাচ্ছি, পাখি নিচেই বসে আছে।
Ah, ya itu. I I like to drink.
Cuci tangan?
Hmm. You want to take a picture dah? I take it for you.
পাহাড়ের উপরে এই জায়গাটা থেকে কন্টিনিউয়াস স্মোক বেরোতে থাকে। হাতে একটা ধূপকাঠি ধরে যদি তোমরা ফু দাও, যেমন আমি করছিলাম, প্রচুর ধোঁয়া বেরোয়। I guess এখানে এখনও লাভা আছে, যে কোনো সময় বেরোতে পারে।
এই পুরো জায়গাটাই ভলক্যানো রয়েছে এখানে।
No, for that, for that.
No no, that volcanic eruption. এই পুরো জায়গাটাই রয়েছে volcano, Mount Batur volcano.
Volcano Mount Batur. Mount Batur. Volcano Mount Batur. <laughs> Saya running gitu.
One pose.
হুম,
এখন নামার পালা। রাতে যখন উঠে এসেছিলাম তখন তো অন্ধকারে কিছুই দেখতে পাইনি কোন রাস্তা দিয়ে এসেছি। এখন নামার সময় দেখতে পাচ্ছি কি ভয়ঙ্কর রাস্তা দিয়ে এসেছিলাম। পুরো রাস্তাতেই কালো অ্যাশ। এগুলো মনে হয় এই ভলকানিক ইরাপশনের জন্যই হয়েছে।
এই রাস্তা দিয়ে রাত্রিবেলা এসেছিলাম, এই রাস্তা দিয়ে রাত্রিবেলা এসেছি। হ্যাঁ,
এই রাস্তায় তোমরা বাইকে করেও আসতে পারো। রাতে যখন আমরা আসছিলাম তখন তিন চারজন বাইকে করে উপরে উঠছিল। পার হেড দু হাজার থেকে আড়াই হাজার, sorry two lakh to two point five lakh I D R charge করে বাইকে করে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা সেটা অফ করে নিয়ে হেঁটেই উঠেছি। রাতে যেমন এক ভয়ানক এক্সপিরিয়েন্স নিয়ে উপরে উঠেছিলাম, তেমনই সকালে এক স্নিগ্ধ এক্সপিরিয়েন্স নিয়ে আমরা নিচে নামছি। খুব সুন্দর লাগছিল এই ট্রেলটা, বনের মধ্যে দিয়ে, হালকা হালকা ঠান্ডা।
বাকি আমাদের ড্রাইভারকে কিছু জিজ্ঞেস করছে, সে বুঝতে পারছে না, তার জন্য ট্রান্সলেটার বের করেছে।
<laughs> Siapa yang membawa ke sini?
এমন কোশ্চেন করছে তাও বুঝতে পারিনি।
So.
তুই কি ওকে বললি আর ও কি বললে একটু বোঝাবি আমাদের?
আমি ওকে জিজ্ঞেস করেছি যে who brought you here for the first time, ও সেটা রিপ্লাই করেছে যে ওর বস ওকে বলেছে do you need job, do you need job, ও বলেছে ইয়েস।
হ্যাঁ দাঁড়িয়ে। হুম, ওকে,
তারপর ও ফাইভ ডেজের ট্রেনিং ছিল স্কুল কমপ্লিশনের পর, সেই ফাইভ ডেজ ট্রেনিং কমপ্লিট করার পর ও এই ট্রেক করে।
বাহ, অনেক কিছু জেনে নিয়েছে পাখি।
Wow, it's a big size. Finally হোটেলে চলে এসেছি। উঠতে লেগেছিল এই টু আওয়ার্স টোয়েন্টি মিনিটস মতো, আর হোটেলে ওখান থেকে আসতে লাগলো এই ওয়ান থার্টি।
এটা আমাদের কিন্তামানি হোটেলের সুইমিং পুল। এই পাশে একটা হট স্প্রিং আছে, সেখান থেকে এখানে জল আসে। এই জলটা গরম। এখন কিছুক্ষণ এই গরম জলে পা ভিজিয়ে বসে থাকবো।
দাঁড়াও,
ব্রেকফাস্ট আজকের স্ক্র্যাম্বল এগ, ব্রেড, এটা কি দিয়েছে জানি না, খেয়ে দেখি।
জ্যাম হবে,
সস সস কলা আর দুটো টমেটো।
টমেটো কমো।
নর্মালি আগের দিন দুটো করে শশা দিতে, একটা টমেটো, এখানে দুটো টমেটো দিয়েছে, নো শশা। আর ginger tea. Bye bye Kintamani. এখন বেরোলাম, এখন যাব মুন্ডক মুন্ডুক। আমাদের আজকে হোটেলের নাম গঙ্গা হোমস্টে। তার মাঝে অনেকগুলো জায়গায় যাব। আমাদের ড্রাইভার একটা জায়গায় দাঁড় করালো, সেখান থেকে মাউন্ট বাতুরের ফুল ভিউ পাওয়া যায়, মাউন্ট বাতুর লেকের। This is the Mount Batur lake. এখন লাঞ্চ করার জন্য এখানে দাঁড়িয়েছি। নাসি গোরেং স্পেশাল, ওই তো ভাই ভাত দিবি, আবার স্পেশাল কি? যাই হোক, দেখা যাক কি খাওয়া যায়। Special nasi goreng and special strawberry juice.
আমরা মুন্ডুক ভিলেজ চলে এসেছি। মুন্ডুক নর্থ বালির একটি চার্মিং ভিলেজ, খুব শান্তশিষ্ট একটা গ্রাম। এখানে ওয়েদার অনেকটা ঠান্ডা, অনেক সুন্দর সুন্দর ওয়াটারফল আছে এখানে। আজ রাতে আমরা এখানেই থাকব, কাল যাব উবুদ।
এটা আমাদের মুন্ডকের হোমস্টে, গঙ্গা হোমস্টে। বেড, মশারি,
No A C, no fan.
No A C no fan, but জায়গাটা ঠান্ডা আছে, শুনেছিলাম ঠান্ডাই থাকে, এখন অতটা ঠান্ডা নেই। একটা ওয়ার্ড্রপ, বেসিক বাথরুম।
খুব কোয়াইট একটা গ্রাম, কোনো আওয়াজ নেই, রাতে শুধু ঝিঝি পোকার ডাক। যারা নিরিবিলিতে থাকতে চাও তারা বালির আইটেনারিতে মুন্ডুককে রাখতেই পারো।
আজকের ডিনার মি গোরেন। আমাদের হোটেলের নিচেই রেস্টুরেন্ট আছে, গঙ্গা রেস্ট্রো। একটাই অর্ডার দিয়েছি, কিরকম হয় খেতে দেখি, তারপরে আরেকটা অর্ডার দেবো। খেয়ে দেখি মি গোরেন কিরকম। ভালো করে খেতে পারবি? আমি তো খেয়েই নি, পাখির জন্য দেখলাম কিরকম খেতে। সস টস দেওয়া আছে, খাওয়া যাবে, মোটামুটি পেটটা ভরে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। Good night from Munduk. কাল আমরা যাব উবুদ, সেই গল্প থাকবে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe our channel. SubhoYatra, the happy journey. Good night.